নদিয়ার ফুলিয়ার সিপিআইএম নেতা মৃনাল কান্তি ঘোষ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল। গভীর রাতে হঠাৎই তিনি শ্বাসকষ্ট অনুভব করেন। হাসপাতালে নিয়ে যাবার পথেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। আজ সকালে তার মৃতদেহ অন্ত্যেষ্টির জন্য শ্মশানের উদ্দেশ্যে রওনা দিল। একসময় দলের ফুলিয়া আঞ্চলিক কমিটির সম্পাদক হিসাবে দায়িত্ব সামলেছেন। শান্তিপুর জোনাল কমিটির সদস্য ছিলেন। প্রশাসনিক পদে নবলা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে কাজ করেন। 1998 থেকে 2003 পর্যন্ত শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে কাজ করেছিলেন। হঠাৎই তার মৃত্যুতে নেমে আসে শোকের ছায়া। বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিত্বরা মৃণালবাবুর মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন। ফুলিয়া বিডিও অফিসে তার মৃতদেহ নামানো হয়। শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীর উদ্যোগে এখানে মৃতদেহে মাল্যদান করা হয়। সব দলেরই রাজনৈতিক ব্যক্তিত্বরা তার মৃতদেহে মাল্যদান করেন। এরপর ফুলিয়ার দলীয় কার্যালয়ের সামনে মাল্যদানের মাধ্যমে দলীয় নেতৃত্ব ও কর্মীরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। নবলা পঞ্চায়েতের তরফে মৃতদেহে মাল্যদান করা হয়। মৃতদেহ নিয়ে যাওয়া হবে শান্তিপুর দলীয় কার্যালয়ে, সেখান থেকে শ্মশানের উদ্দেশ্যে রওনা হবেন। দেখুন, মৃণালকান্তি ঘোষের প্রয়াণে তার শ্রদ্ধা জ্ঞাপন চলছে শান্তিপুর পঞ্চায়েত সমিতি অর্থাৎ ফুলিয়া বিডিও অফিসের প্রাঙ্গণে। সেখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা তাকে শেষ শ্রদ্ধা জানান মাল্যদানের মাধ্যমে। কি বলছেন ফুলিয়া এরিয়া কমিটির সম্পাদক অনুপ ঘোষ, সে কথাও শোনাবো। দেখুন সেখানকার চিত্র।
গ্রাম পঞ্চায়েতের পরবর্তীকালে প্রধান হন, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতির আসন অলঙ্কৃত করেছেন এবং ফুলিয়া শিক্ষানিকেতনের পরিচালন সমিতির সম্পাদক ছিলেন। ফলে এরকম একটা বর্ণময় রাজনৈতিক জীবনের ইতি ঘটেছে গতকাল। আমরা তার যে অবদান ফুলিয়া এবং শান্তিপুরের রাজনীতিতে শুধু নয়, সমাজ জীবনে, সেই অবদানের কথা আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। সকলকে নীরবতা পালন করবার জন্য অনুরোধ করছি। শুরু।
আপনারা দেখলেন মৃনাল ঘোষ, মৃনাল কান্তি ঘোষ হিসাবেই পরিচিত। 1998 থেকে 2003 পর্যন্ত পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। আমাদের পার্টির লোকাল কমিটির প্রাক্তন সম্পাদক, জোনাল কমিটির নেতৃত্ব, দীর্ঘদিন পার্টির ফুলিয়ার নেতৃত্বদানকারী করবার ক্ষেত্রে তার যে অগ্রণী ভূমিকা, সেই ভূমিকা সকলেই জানে। ফলে সেইখানে দাঁড়িয়ে আমাদের পার্টি আজকে আমরা মর্মাহত, আমরা শোকাহত। আমাদের পার্টির একজন বিরাট বড় নেতাকে আমরা হারালাম। আমরা নেতৃত্বহীনতায় দীর্ঘদিন ছিলাম, আমরা আবার নেতৃত্বহীনতায় চলে গেলাম। আমাদের কমরেড মৃনাল ঘোষের প্রয়াণে তার অকাল মৃত্যু আমাদের পার্টির পক্ষে বিরাট ক্ষতিকারক এবং আমরা এই শোক কীভাবে সামলে উঠব সেটাই আগামী দিনে আমাদের লড়াইয়ের একটা দিক তৈরি হবে।
হঠাৎ কিভাবে মারা গেলেন?
তিনি মারা গেলেন হঠাৎ হার্ট ফেল করে মারা গেলেন। ডাক্তারবাবু যেটা বলছে যে তার বুকে পেসমেকার বসানো ছিল, সেইটা ঠিক মতন কাজ করিনি না কি হঠাৎ করে নতুন করে আবার মানে আকস্মিকভাবে আবার নতুন করে অ্যাটাক করলো, তার ফলশ্রুতি হিসাবে মারা গেল। এটাই ডাক্তারবাবু বলতে চাইছে।
আপনার পরিচয়?
আমি সিপিআইএম ফুলিয়া এরিয়া কমিটির সম্পাদক অনুপ ঘোষ।